হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Farrago Gaming BD. Free ফায়ারে নতুন একটা গেম প্লে নিয়ে হাজির হয়ে গিয়েছি। অনেকদিন ধরেই চিন্তাভাবনা করছিলাম যে ফ্রি ফায়ারের গেম প্লে আপনাদের সাথে শেয়ার করব। লাস্ট অনেক দিন ধরেই ফ্রি ফায়ারের শর্টস ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে, তো তাই চিন্তাভাবনা করলাম যে ফ্রি ফায়ারের একটা ব্যাটেল রয়্যাল র্যাঙ্কড গেমস আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু অনেকদিন ধরে আপনারা ফ্রি ফায়ারে যারা লাভার আছেন ওরা আমাদের চ্যানেলে রীতিমতো হচ্ছে যে সাবস্ক্রাইব করছেন এবং কন্টিনিউয়াসলি আমাদের ভিডিও দেখছেন, সে প্রেক্ষিতে মূলত আজকের এই ভিডিওটা করা। সো অবশ্যই অবশ্যই যারা আমাদের এই ভিডিওটা দেখবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন চাপ দিতে ভুলবেন না। তো আমরা ফ্রি ফায়ারের গেম প্লে অনেক দিন পরে শেয়ার করতেছি। লাস্ট প্রায় একটা বড় গ্যাপ ছিল যে ফ্রি ফায়ারের গেমটা আমরা শেয়ার করিনি, কারণ ফ্রি ফায়ারের আসলে ওইরকম ফ্যান ফলোয়ার পাচ্ছিলাম না। তো যেহেতু শর্টস থেকে একটা ভালো সাপোর্ট আমরা পেয়েছি, যার প্রেক্ষিতে মূলত একটা বড় ভিডিও শেয়ার করা। তো আপনারা যদি ফ্রি ফায়ারের ভিডিও রেগুলার দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করবেন যে আপনারা ফ্রি ফায়ারের ভিডিও নেক্সট চান কিনা। তো আমরা এখন একটা ম্যাচ খেলতেছি, যেটা সোলো ম্যাচ খেলতেছি। অ্যাকচুয়ালি আমি আমার ফ্রেন্ডরা আসলে নেই এই ম্যাচে, এটা জাস্ট শুধুমাত্র আপনাদের একটা সাপোর্ট দেখার জন্য মূলত এই ভিডিওটা করা। তো আমি সোলোই ম্যাচটা খেলতেছি র্যান্ডম প্লেয়ারদের সাথে। সবাই ম্যাচটা এনজয় করেন। আর আমি যেহেতু একদম নতুন প্লেয়ার, যার কারণে আসলে আমার কিছু ভুল ত্রুটি থাকতে পারে, আশা করি সেগুলো নিয়ে কেউ ফাইজলামি করবেন না। আর যদি আমার জন্য কোনো পরামর্শ থাকে অবশ্যই অবশ্যই পরামর্শ দিতে পারেন। আর আমি চেষ্টা করব হচ্ছে যে যদি আপনাদের থেকে ভালো সাপোর্ট পাই, সো রেগুলার ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করার জন্য। আর যদি খুব ভালো সাপোর্ট পাই এবং আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি কুইকলি হচ্ছে যে ফ্রি ফায়ারের লাইভ স্ট্রিমিংও শুরু করব। সো লাইভ স্ট্রিমিং শুরু করব কিনা সেটা মতামত অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন। তো আমি এখন হচ্ছে যে থমসন নিয়েছি আর P90 নিয়েছি, দেখি এগুলো দিয়ে আসলে কতটুকু কন্টিনিউ করা যায়, সার্ভাইভ করা যায়। আমার সামনে সাডেনলি একটা এনিমি চলে আসে। সো আমি তার পিছনে হচ্ছে যে রান করে, I think এটা হচ্ছে একটা বট মেবি। আমি বটটা যখন মারতেছিলাম এর পিছন থেকে কেউ একজন হচ্ছে যে আমাকে শটগান দিয়ে মারার ট্রাই করতেছিল, তো আমি হচ্ছে যে তাকে ডাউন করে দেই। এখন দেখা যাক আসলে শেষ পর্যন্ত আমি চিকেন ডিনার বুয়েটা পাই কিনা।
Double kill.
সরি, আমি ভুলে চিকেন dinner বলে ফেলেছি, কারণ আমি যখন আগে পাবজি খেলতাম তখন পাবজিতে জিতলে হচ্ছে যে চিকেন ডিনার দিত, যার প্রেক্ষিতে মূলত হচ্ছে যে বলা।
Triple kill.
সো বইয়ে পেয়ে গিয়েছি। সো এখন একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে আমার ভিডিও ফ্রি ফায়ারের প্লেয়াররাও দেখেন, পাবজি প্লেয়াররাও দেখেন। সো আমি আসলে সেটা দেখতে চাই যে আসলে কোন কমিউনিটির মানুষজন আসলে আমার গেম প্লেটা বেশি দেখে। সো আপনি যদি ফ্রি ফায়ার পছন্দ করেন তাহলে হচ্ছে যে কমেন্টে ফ্রি ফায়ার লিখবেন, আর যদি আপনি পাবজি পছন্দ করেন তাহলে কমেন্টে পাবজি লিখবেন। সেই প্রেক্ষিতে আমি চেষ্টা করব হচ্ছে যে ভিডিওটা ক্রিয়েট করা। সো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু মতামতটা জানাবেন। আর নেক্সট হচ্ছে যে কি ধরনের ভিডিও চান সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো চলেন এখন হচ্ছে যে একটু গেম প্লেটা এনজয় করি। আমি একজনকে দেখে একটু শ্যুট করলাম, কিন্তু হচ্ছে যে মারতে পারলাম না। তো শেষ পর্যন্ত আর একজন বেঁচে ছিল। তো আজকের ভিডিওটার একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চাপ দিতে ভুলবেন না।